রাইসির মৃত্যুর পর ইযরায়েল নিয়ে ইরানের সর্বোচ্চ নেতার বক্তব্যে তোলপাড় সারা বিশ্ব। ইযরায়েলকে ধ্বংসের আহ্বান জানিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শেষকৃত্য অনুষ্ঠানের পর হামাস নেতা ইসমাইল হানিয়ের সঙ্গে বৈঠক করেন খামেনি। সে সময় ইযরায়েলকে ধ্বংস করতে হানিয়ের প্রতি আহ্বান জানান ইরানের সর্বোচ্চ নেতা।
গত বুধবার ইরানের প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজা ও দাফন সম্পন্ন হয়। জানাজার নামাজ পরিচালনা করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রাইসির এই বিদায় যাত্রায় উপস্থিত ছিলেন হামাস নেতা Ismail Haniyeh, Hezbollah deputy chief Naim Qassem ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াহিয়া কাসেম। এদিন ইসমাইল হানিয়ে প্যালেস্টাইন বিষয়ে রাইসির অবদানের কথা স্মরণ করেন। বলেন, রাইসির লক্ষ্যকে এগিয়ে নিয়ে যাবেন তিনি। রাইসির দাফন সম্পন্ন হওয়ার কিছুক্ষণের মধ্যেই তেহরানে হানিয়ের সঙ্গে বৈঠক করেন আলী খামেনি। এ সময় সেখানে উপস্থিত ছিলেন ইরানের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার। ইসরায়েলের মোস্ট ওয়ান্টেড হানিয়ের কাছে দেশটিকে ধ্বংস করার আহ্বান জানান খামেনি।
یک گروه کم من فئة قلیله غلبت.
আল্লাহর ইচ্ছায় আপনারা সীমিত শক্তি নিয়েও শক্তিশালী আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন ও নেটোর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন, যা সত্যিই প্রশংসনীয়।
شما یه فئه قلیله ای هستید، توانستید غلبه پیدا کنید بر فئه کثیره. فئه کثیره آمریکاست، تشکیل فلسطین
ইযরায়েলকে ধ্বংস করতে তারা অঙ্গীকারবদ্ধ।
বৈঠকে খামেনি প্যালেস্টাইনকে একটি স্বাধীন দেশ হিসেবে দেখার আশা ব্যক্ত করেন।
من البحر الى النهر.
আল্লাহ চাইলে একদিন সেই সময় আসবে যখন প্যালেস্টাইন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে।
انشاءالله
Khadijatul Kobra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।